আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে ডিজনি ব্র্যান্ডের চমৎকার একটা প্রোডাক্ট। কার্টুনটা হচ্ছে এটা, নো গ্যাস নো ফায়ার, পঁচাশি পার্সেন্ট আপনার এনার্জি সেভিং, সত্তর percent cost saving, work with any pot, যে কোনো পট, ফ্ল্যাট পট যদি থাকে আপনি যে কোনো পাতিল হচ্ছে রান্না করতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। পাতিল পাচ্ছেন আপনারা চারটা এবং চামিচ হচ্ছে আপনার এটা ফ্রি পাচ্ছেন কোম্পানি থেকে। এটা হচ্ছে ইনস্টলেশন মানে ইনস্ট্রাকশন আর কি, যাই হোক। এবং আপনার পাতিল হচ্ছে এখানে চারটা হাত পাতিল আপনারা পাবেন, চারটা পাতিল দুইটা কালারের মধ্যে পাবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার পাতিল, সবগুলো ননস্টিকের সাড়ে পাঁচ লিটার, সব থেকে বড় সাইজ। এটা হচ্ছে কয়েলটা। সব থেকে সুবিধার ব্যাপার হচ্ছে আপনি এখানে গ্যাসের চুলার মতো নিজের মতো করে কমাতে বাড়াতে পারবেন, হিট কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এবং এখানে হচ্ছে আপনার হাতল দিয়েছে, নিচে পায়া সহ হাতলটা প্লাস্টিকের, যাতে করে আপনার মানে যে কোনো জায়গায় মুভ করতে কোনো সমস্যা নয়। আমি যে ভিডিওটা করতেছি এমন একটা জায়গা থাকলেও আপনি খুব সুন্দরভাবে এখানে বসে রান্না বাড়া শেষ করে ফেলতে পারবেন। সকালে নাস্তা, দুপুরের খাবার, রুটি, ডিম ভাজি, মাংস রান্না, ডাউল রান্না, সবজি রান্না, ভাত রান্না, এভরিথিং করতে পারবেন। আপনার হচ্ছে একবার এক মানে একটা পাতিলের মধ্যে আপনি ভাত রান্না করলে আপনার দেড় থেকে মানে দেড় কেজির প্লাস হচ্ছে আপনি ভাত রান্না করতে পারবেন। মাংস রান্না করলে আড়াই থেকে তিন কেজি মাংস রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ডিসকাউন্ট দিয়ে সামনে রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ এবং হোম ডেলিভারি পাবেন এবং অর্ডার কনফার্ম করতে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।